ক্যান্টনমেন্টের পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হচ্ছে এরকম অবস্থায় সেনাবাহিনীকে একজন সেনা প্রধান হিসেবে এভাবে ধ্বংস হতে দিচ্ছে এবং যে পরিকল্পনার সাথে তিনি নিজে জড়িত তার আমি সবসময় বলি আমাকে কেউ যদি জেনারেল ওয়াকার খানের ব্যাপারে জানতে চান আমি বলি যে নিজেকে ওয়াকার খানের জায়গায় চিন্তা করে একবার দেখে এই ওয়াকার খান জুলাই আগস্টে ষড়যন্ত্রের সাথে জড়িত এই ওয়াকার খান ডিপ স্টেটের সাথে শুধু জড়িতই না তিনি ডিপ স্টেটের কাছ থেকে নগদ মানে প্রচুর টাকা পয়সা খেয়েছেন আমরা দেখব জেনারেল ওয়াকার খান এবং এয়ার ভাইস মার্শাল মাহমুদ তাদের হয়তো কারাগারেও যেতে হতে পারে জেনারেল ওয়াকারকে গ্রেফতার করা এবং এই দায়ে অভিযুক্ত করার দাবি সোচ্চার হয়ে উঠেছে আপনি কি ভেবেছেন শেষ রক্ষা হবে আপনি কি সব কুল হারালেন পুলিশ যদি আইজিপির নির্দেশে রাস্তায় নেমে থাকে সেনাবাহিনী নিশ্চয়ই সেনা প্রধানের নির্দেশের বাইরে রাস্তায় যায়নি এবং জাতিসংঘের রিপোর্টে যেভাবে অভিযুক্ত করা হয়েছে ল এনফোর্সিং এজেন্সিকে তার ভিতরে সেনাবাহিনী বিজিবি পুলিশ আনসার র্যাব তার ভিতরে সেনাবাহিনী আছে এবং ওই রিপোর্টে বারবার উল্লেখ করা হয়েছে কিভাবে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছে আকাশে নিচে রাস্তায় সবখানে র্যাবের ভিতর সেনা সদস্যরা রয়েছে সেনাবাহিনীর ডাইরেক্ট যারা রাস্তায় ডিউটিতে ছিলেন তারা সেখানে রয়েছেন তাহলে পুলিশের হাইকমান্ড যদি পুলিশের আইজিপি হন স্বরাষ্ট্রমন্ত্রী হন তাহলে সেনাবাহিনীর হাইকমান্ড সুপিরিয়ার রেসপন্সিবিলিটিস সেনা প্রধান জেনারেল অকার উজ্জামান কিভাবে এড়িয়ে যাবেন এটা ফৌজদারি আইন বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং অভিমত আপাতত তাকে স্পর্শ করা হচ্ছে না বিদেশে থাকা তিনজন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য কনক সরোয়ার ইলিয়াস হোসেন এবং অপর কয়েকজন অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা বারবার দাবি জানাচ্ছেন জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করতে হবে দেশের অভ্যন্তরে এই শিবিরের লোকরা জেনারেল ওয়াকারের বিরুদ্ধে সোচ্চার এমনকি এনসিপির নেতারা এবি পার্টির নেতারা বিভিন্ন ফোরামের অর্থাৎ জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করা এবং এই দায়ে অভিযুক্ত করার দাবি সোচ্চার হয়ে উঠেছে অতীতেও কিন্তু এই ট্রাইব্যুনালে এখন যাদের বিচার হচ্ছে তাদের বিচারের পূর্বে কিন্তু এমন একটি দাবিকে জোরালো করানো হয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামান আপনি নির্ভর করেছিলেন অবসরপ্রাপ্ত ইকবাল করিম সহ সাবেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে লাহি আহি আকবর এবং অন্য অন্যদের উপর প্রভাবিত হয়েছিলেন তাদের দ্বারা তারা কারা একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের আন্দোলনে যারা ডাইরেক্ট ইনভলভ একটি নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আপনি আর একটি সরকার গঠনের জন্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগের দায়িত্ব দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে কে আপনাকে এই পরামর্শ দিয়েছিল কোন আইনে একটি সরকার বিদ্যমান থাকা অবস্থায় আর একটি সরকার গঠনের প্রক্রিয়ার ভিতরে আপনি গেলেন কার নির্দেশে কোন অথরিটিতে সে প্রসঙ্গটা কিন্তু শেষ হয়ে যায়নি ক্যান্টনমেন্টে কাদের ডেকে এনেছিলেন আইনে দ্বারা নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল এবং তার প্রধানকে আপনি আদব তমিজের সঙ্গে কিভাবে নাম উচ্চারণ করেছিলেন আমি আর সেটা বলতে চাই না নিষিদ্ধ ঘোষিত সংগঠন নিয়ে আপনি নির্বাচিত একটি সরকারের পরিবর্তে একটি সরকার গঠন প্রক্রিয়া শুরু করেছিলেন এই কৈশিয়াতটিতে একদিন আপনাকে দিতে হবে যে কোন আইনে কার পরামর্শে একটি সরকার থাকা অবস্থায় আর সরকার গঠনের প্রক্রিয়ায় আপনি গেলেন তার পরবর্তীতে আপনি সেই সব দলের নেতাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন টেলিফোনে কথা বলছেন হাসপাতালে যাচ্ছেন আপনার দপ্তরে ডাকতেছেন আর দেশটা যারা স্বাধীন করল আপনাকে যারা সেনা প্রধান করলো তাদের উপর যে নিবর্তনমূলক নির্যাতন বর্বরতা নারকীয়তা হচ্ছে এমন কি বাঙালি জাতির সবচেয়ে শ্রদ্ধার সমস্ত অর্জনের সুতিকাগারের যে পবিত্র স্থানটি বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তখনও কিন্তু আপনি সেনাপ্রধান এবং আপনার আর্মিরা সেখানে দাঁড়ানো ছিল আপনি কি ভেবেছেন শেষ সক্ষ হবে আমি যদি চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের আর্গুমেন্টকে মূল্যায়ন করি তিনি বলেছেন যে কোনো অপরাধের দায় শুধু যিনি অপরাধ করছেন তার না তার সুপ্রিয়র অথরিটি যারা ছিলেন সুপ্রিয়র রেসপন্সিবিলিটিস যার আছে সেখান থেকে আপনার কি পরিত্রাণ হবে আমার তো মনে হয় ওরা আপনাকে পরিত্রাণ দেবে না আমার শুধু না অনেকেরই আশঙ্কা সে আশঙ্কার সঙ্গে আমি একমত কারণ বাংলাদেশের ইতিহাসে না ভারত উপমহাদেশের ইতিহাসে এক সঙ্গে এতগুলি জেনারেলকে একটি সিভিল কোর্ট বা একটা অন্যরকম একটা কোর্ট যেটা আর্মির বাইরে সেই কোর্টের থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছাবার পূর্বে তাদেরকে গুটিয়ে নিয়ে এসে হেফাজতে আটকালেন ততক্ষণ পর্যন্ত কোনো কাগজই আপনারা পাননি কি হতে যাচ্ছে আপনি সেনা প্রধান হিসাবে কোথায় নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন সেনাবাহিনীকে আপনি কি কারো ফাঁদে পা দিয়েছেন এমন প্রশ্ন কিন্তু অনেকের জেনারেল ওয়াকুজ্জামান আপনি নিঃসন্দেহে একজন ভদ্রলোক আপনি একজন সৎ মানুষ আপনি একজন নামাজি মানুষ কিন্তু সংবিধান সম্মত যে শপথ আপনি নিয়েছিলেন জীবনের বিনিময় হলেও আপনি রাষ্ট্রপতি সংবিধান এবং বাংলাদেশকে রক্ষা করবেন তো সংবিধান তো একটা বই আর কাগজ না সাংবিধানিক বিধি ব্যবস্থা রক্ষা করবেন সাংবিধানিকভাবে নির্বাচিত সরকার কি কি আপনি রক্ষা করায় ভূমিকা রেখেছিলেন বাংলাদেশকে রক্ষা করায় কি আপনার ভূমিকা আছে রাষ্ট্রপতিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে সেটা রক্ষায় কি কোনো ভূমিকা দৃশ্যমান রাষ্ট্রপতির সব স্টাফ তুলে নেওয়া হয়েছে তার প্রেস উইং তুলে নেওয়া হয়েছে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাস করা হচ্ছে যেটা রাষ্ট্রদ্রোহিতা যেটা ফৌজদারি অপরাধ আপনাকে আপনার ডিজিএফআই কে ক্যান্টনমেন্ট কে গালিগালাস করা হচ্ছে আপনি কি সেখানে দায়িত্ব পালন করছেন আপনি কি শপথ রক্ষা করছেন যে আমি প্রয়োজনে জীবনের বিনিময় বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধান রক্ষা করব আপনার নিয়োগকর্তা যারা আপনি কি তাদের সাংবিধানিক যে প্রোটেকশন দেওয়ার কথা সেটা দিয়েছিলেন অনেকের ধারণা ধীরে ধীরে আপনার জন্য সময় তৈরি করছে এই যারা এখন সুপ্রিয়া রেসপন্সিবিলিটিস অভিযোগে পুলিশের আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে অভিযুক্ত করে বিচার করছেন আর্মি যারা রাস্তায় ছিল তাদের সুপিরিয়র অথরিটি হিসাবে আপনাকে ডাকবে সে সময় বোধ খুব দূরে না কেউ কেউ বলে আপনি কি সব কুল হারালেন ক্যান্টনমেন্টের পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হচ্ছে এই যে পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এবং তাদের মধ্যে চোদ্দ জন এই মুহূর্তে ক্যান্টনমেন্টে বন্দী আছে অফিসার্স মেসে তাদের আটক করে রাখা হয়েছে এর মধ্যে আমরা দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে ক্যান্টনমেন্টের একটি ইঞ্জিনিয়ারিং বিল্ডিংকে সাবজেল ঘোষণা করা হয়েছে এখানে কিছু আইনি বিষয় উঠেছে প্রথমত হলো কাউকে গ্রেপ্তার করার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে প্রডিউস করতে হয় সেদিক দিয়ে এই আইনটি মানা হচ্ছে না অফিসার্স মেসে তাদের গ্রেপ্তার করা হয়েছে কিন্তু তাদের কোর্টের কাছে প্রডিউস করা হয়নি আইসিটিতে তাদের বাইশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে বাইশে অক্টোবর হাজির করার কথা সো এইখানে একটা আইনের ব্যত্যয় ঘটছে আমরা ছবি দেখেছি যে চারিদিকে বড় করে মানে প্রাচীর তুলে কাটাতারের বেড়া দিয়ে একটা জেল তৈরি করা হচ্ছে আর সাব জেল এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে এটাকে সাবজেল ঘোষণা করা হয়েছে কিন্তু খেয়াল করে দেখবেন যে বিল্ডিংটা কিন্তু সামরিক এরিয়ায় এবং সামরিক একটা স্থাপনা আবার প্রজ্ঞাপন জারি করছে বেসামরিক কর্তৃপক্ষ বেসামরিক কর্তৃপক্ষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ক্যান্টনমেন্টের একটা ভবনকে সাবজেল ঘোষণা করবার আইনি অধিকার রাখে কি না এই প্রশ্ন কোনো কোনো আইনজীবী তুলছে তো এরকম একটা কঠিন অবস্থা এবং এটা সামগ্রিকভাবে সেনাবাহিনীদের ভেতরে ক্ষোভ তৈরি করেছে সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে এর মধ্যে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে রাজু ভাস্কর্যের কাছে কয়েকজন আর্মি অফিসারের ছবি টানিয়ে দেওয়া হচ্ছে একদম ফুল লেন্থ ছবি বোর্ড কেটে এবং এরা হলো এই গ্রেপ্তারি পরোয়ানা যাদের বিরুদ্ধে জারি করা হচ্ছে সেই সব সামরিক কর্মকর্তা প্রকাশে সামরিক কর্মকর্তাদের ফুল লেন্থ ছবি টাঙিয়ে দেওয়া এটা তো মৌলিক মানবাধিকারের পরিপন্থী একটা কাজ যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় একদম আদালতে ফাইনালি প্রমাণ না হওয়া পর্যন্ত সে কিন্তু নিরপরাধ হিসেবেই বিবেচিত হয় এবং সেটা একদম ইন্টারন্যাশনালি রিকগনাইজড একটা বেসিক হিউম্যান একটা অন্তর্গত সুতরাং এই যে সামরিক বাহিনীর এত শীর্ষ কর্মকর্তাদের এইভাবে প্রকাশ্যে হিউমিলিয়েট করা হচ্ছে অপমান করা হচ্ছে এর মধ্য দিয়ে সামরিক বাহিনীর প্রতি একটা আসলে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে আমি বারবার বলছি যে পুলিশকে ধ্বংস করা হয়েছে পুলিশের মনোবল একদম তলানিতে এখন টার্গেট করা হচ্ছে সেনাবাহিনীটা আমাদের যে আপনি পছন্দ করেন না করেন আমাদের এই সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী এরা একটা স্ট্রাকচার্ড প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানগুলোকে এখন ডিস্ট্যাবিলাইজ করা হচ্ছে সম্পূর্ণ ডিস্ট্রয় না করলেও এটা যেন আর মেরুদণ্ড সোজা করে না দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে এখন এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওভারঅল বাহিনীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এগুলোর সাথে কি জেনারেল ওয়াকার জড়িত সেনা প্রধান। সেনা প্রধান আমাদের একটা বোঝানোর চেষ্টা করেন বা তার বাহিনীর লোকজনদের তিনি বোঝানোর চেষ্টা করেন যে তিনি সবার কাছে যাচ্ছেন সবার কাছে গিয়ে বলছেন যে এরকম সেনাবাহিনীর বিচার এভাবে করা যাবে না আইসিটিতে করা যাবে না সেনা আইনে করতে হবে তাদের ইমিউনিটি দেওয়ার জন্য তিনি দৌড়াদৌড়ি করছেন কিন্তু এসবই তার নাটক তিনি আসলে এই সমগ্র প্রক্রিয়ার সাথে জড়িত এবং তিনিও বাহিনীকে ডিস্টাবিলাইজ করার ডিমোরালাইজ করার মানে নৈতিকতার নৈতিক মনোবল ভেঙে দেওয়ার এবং দুর্বল প্রতিষ্ঠান করার যে ষড়যন্ত্র সেটার সাথে জড়িত এখন আমরা এটাও জানতে পারতেছি যে এই যে জুলাই আগস্টের যে সামরিক এবং জঙ্গি অভ্যুত্থান সেই অভ্যুত্থানের অনেক নেতা যারা আজকে এনসিপির প্রভাবশালী নেতা তারা ডিজিএফআই ঢাকা ডেটের যে ডিরেক্টর তার গাড়িতে করে সেই কারফিউর মধ্যে মুভ করেছে তার মানে দেখেন আর্মির এই ষড়যন্ত্রের সাথে ইনভলভমেন্ট ছিল একটা অংশের ইনভলভমেন্ট ছিল এবং তারাই মিলে এই প্রো মুক্তিযুদ্ধপন্থী যে অংশটা আছে প্রগতিশীল অংশ সেই অংশটাকে ধ্বংস করার জন্যই প্রথমে নাটক করেছে এই পঁচিশ জনের শোনা যায় যে এই এটা তাদের জন্য একটা টেস্ট কেস এটা সফল হলে এর তারা আরও ফাঁকদার কিছু আর্মি অফিসারের নামে বিভিন্ন মামলা দেবে মামলার তো মানে দুর্জনের ছলের অভাব হয় না আর এদের মামলার কোনো মানে কোনো কিছুতেই এদের অভাব হয় না আর এরা মার্ডার কেস করে জীবিত লোক হলো যে তাকে হত্যা করা হয়েছে পরে দেখা গেল যে জীবিত লোকটা আবার ফিরে আসছে সো এদের দ্বারা সবই সম্ভব এরা এমনও বলা হচ্ছে যে আওয়ামী লীগের ষোলো বছরের সময় যত সামরিক অফিসার প্রমোটেড হয়েছে বিশেষ করে গুরুত্বপূর্ণ পদে সবার বিরুদ্ধে মামলা করে সবার বিরুদ্ধে অ্যাকশান হবে এরকম একটা কথা কিন্তু আমরা শুনতে পারতেছি এরকম অবস্থায় সেনাবাহিনীকে একজন সেনা প্রধান হিসেবে এভাবে ধ্বংস হতে দিচ্ছে এবং যে পরিকল্পনার সাথে তিনি নিজে জড়িত তার আমি সবসময় বলি আমাকে কেউ যদি জেনারেল ওয়াকার খানের ব্যাপারে জানতে চান আমি বলি যে নিজেকে ওয়াকার খানের জায়গায় চিন্তা করে একবার দেখে এই ওয়াকার খান জুলাই আগস্টে ষড়যন্ত্রের সাথে জড়িত এই ওয়াকার খান ডিপ স্টেটের সাথে শুধু জড়িতই না তিনি ডিপ এস্টেটের কাছ থেকে নগদ মানে প্রচুর টাকা পয়সা খেয়েছেন সুতরাং এই ডিপ এস্টেটের দালালি করে ডিপ এস্টেটের টাকা খেয়ে ডিপ শেখ হাসিনার সাথে বেইমানি করে তিনি যে দেশটাকে এই রসাতলে নেওয়ার অন্যতম কারিগর ছিলেন তার কি সেখান থেকে আসলে ফিরে আসার কোনো উপায় আছে তিনি যাদের পারপাস সার্ভ করেছেন তারা কিন্তু তাকে বিশ্বাস করেন না কারণ বনস এ বেইমান ইজ অলওয়েজ এ বেইমান ওয়ান্স এ মির্জাফর ইজ অলওয়েজ এ মির্জাফর যে কারণে দেখেন সে মনে প্রাণে জামাতি কিন্তু জামাত তাকে কখনো কখনো মুনাফেক বলে গালি দেয় তো এখন যেটা শোনা যাচ্ছে এবং যেটা সম্ভব যে এতদিন কিন্তু ইনুসের প্রশাসন ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য নানাভাবে চেষ্টা করেছে কিন্তু সেটা পারেনি কারণ ওয়াকারকে সরাতে হলে রাষ্ট্রপতির অনুমোদন দরকার হয় এবং ধারণা করা হচ্ছে দু একবার চেষ্টাও করা হচ্ছে কিন্তু বঙ্গভবন থেকে সেই অনুমোদনটা পাওয়া যায়নি তো এখন আইসিটি একটা একটা নতুন নিয়ম করেছে আপনারা দেখেছেন যে যাদের বিরুদ্ধে চার্জশিট গঠিত হবে তারা আর সরকারি চাকরিতে থাকতে পারবে না সুতরাং এখন আর সেনা প্রধানকে রিমুভ করার জন্য রাষ্ট্রপতির অনুমোদনের প্রয়োজন নাই এই আইন অনুযায়ী এখন যেটা প্ল্যান করা হচ্ছে জেনারেল ওয়াকারের বিরুদ্ধে যদি ভুল না জেনে থাকি অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং বিমান বাহিনীর প্রধান এয়ারভাইস মার্শাল মাহমুদ হাসান তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এই দুজনের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে প্রধান অভিযোগ হলো যে জুলাই আগস্টে সামরিক হেলিকপ্টার ব্যবহার করে বা সামরিক বিমান ব্যবহার করে এই আন্দোলন দমানোর চেষ্টা করা হয়েছে সুতরাং তো সে বিমান বাহিনী প্রধানের দায় এড়াতে পারে না জেনারেল ওয়াকারের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ একেবারে পিলখানা বিডিআরে যখন পিলখানা বিডিআরে বিডিআর বিদ্রোহ হয় তখন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কিন্তু বেশ কিছু মিলিটারি অফিসার গিয়েছিলেন সেখানে যে কি অবস্থা তারা ওখানে প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন যে অ্যাটাক করবে বা ভিতরে ঢুকবে কিন্তু তারা যখন এই পিলখানায় পৌঁছান গেটের কাছে তখন ভেতর থেকে বিডিআর গুলি করেন এবং একজন সেখানে গুলিবিদ্ধ হয় এবং সমস্ত মারা গিয়েছিলেন তো সেই সেই বহরে ব্রিগেডিয়ার হাকিম আমার নামটা ঠিক খেয়াল নেয় বোধহয় তার নেতৃত্বে লেফটেন্যান্ট কর্নেল ওয়াকার খানও ছিলেন তখন তিনি লেফটেন্যান্ট কর্নেল সুতরাং বিডিআর বিদ্রোহতে তার নাম আনা খুব অনায়াসে সম্ভব এরপরে উনি সরকারি যেসব দায়িত্ব পালন করেছেন আর্মফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার বা যে যে দায়িত্ব পালন করছেন প্রত্যেকটা জায়গায় তার বিরুদ্ধে অভিযোগ আনার সুযোগ আছে এমনকি সেনা প্রধান হিসেবে জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডেও তাকে জড়িয়ে দেওয়া হতে পারে এবং এই বিষয়ে তদন্ত চলছে এবং এই তদন্ত শেষে যদি আইসিটিতে মামলা দায়ের করা হয় এবং চার্জশিট সাবমিট করা হয় তাহলে জেনারেল ওয়াকার খান এবং বিমান বাহিনী প্রধান মাহমুদ হাসান দুজন অটোমেটিক্যালি আর তখন পদে থাকবেন না বলেই ধারণা করা হচ্ছে সুতরাং যে জেনারেল ওয়াকার একটা নির্বাচিত সরকার এবং তার নিয়োগকর্তা শেখ হাসিনা সরকারের সাথে বেইমানি করল যে জেনারেল ওয়াকার খান সামগ্রিকভাবে সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়ার জন্য সকল ষড়যন্ত্রের সাথে তলে তলে আতাত করল আজকে আমি অবাক হব না যদি তারা নিজেরাই এই ষড়যন্ত্রের একটা পর্যায়ে যে ভিক্টিম হন এবং সেক্ষেত্রে হয়তো আমরা দেখব জেনারেল ওয়াকার খান এবং এয়ার ভাইস মার্শাল হাসান মাহমুদ তাদের হয়তো কারাগারেও যেতে হতে পারে ওই সাবজেল যেটা ঘোষণা করা হয়েছে হয়তো সেখানেও যেতে পারে আরও শোনা যাচ্ছে জেনারেল ওয়াকার একানা তার স্ত্রীও কোনো মামলার আসামি হয়ে যেতে পারে যদি সেটা হয় তাহলে ষড়যন্ত্রকারীদের যেমন কলা পূর্ণ হবে ঠিক তেমনি ইতিহাস যে মির্জাফরদের জন্য কি পরিণতি নির্ধারণ করে রাখে সেটা আমরা আবারও দেখতে পারবো যাই হোক ক্যান্টনমেন্টের অবস্থা নিয়ে সবাই খুব উদ্বিগ্ন সবাই শঙ্কার মধ্যে আছে জানি না কি হবে এই ছোট্ট দেশটা এত বড় ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে সেখান থেকে কিভাবে উদ্ধার হবে সবই আমাদের দেখতে হবে আমাদের সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে প্রয়োজনে দেশের ভেতরে যারা আছেন তাদের হয়তো অনেক দায়িত্ব পালন করতে হতে পারে